শোকে স্তব্ধ পুরান ঢাকার Mitfort এলাকায় পৈশাচিকভাবে হত্যার শিকার সোহাগের পরিবার। প্রিয় স্বজনের এমনভাবে মৃত্যু হবে কখনো কল্পনাতেও ভাবেননি তারা। পরিবারের দাবি, ব্যবসায়িক বিরোধের জেরে হত্যা করা হয়েছে যুবদল কর্মী সোহাগকে। হত্যার নেপথ্যে থাকা সকলকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
ঘটনাটি নয় জুলাই গেল বুধবারের। সিসি ক্যামেরা আর মোবাইলে ধারণকৃত ফুটেজে উঠে আসে কতটা নৃশংসভাবে একজন মানুষকে হত্যা করা যায়। শুধু হত্যাই নয়, নিথর দেহের উপর রীতিমতো চলে পৈশাচিকতা। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই তোলপাড় সারা দেশ। নারকীয়তার এমন নজিরে হতবাক সবাই। কান্না আর আহাজারিতে ভারী গোটা পরিবেশ। স্বজনের এমন মৃত্যু দেখতে হবে কখনো কি ভেবেছিল পরিবার? শোকের ছায়া নিহত লালচাঁদ ওরফে সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরের বান্দরগাছিয়া ইসলামপুরে। পরিবারের দাবি, হত্যার নেপথ্যে রয়েছে ব্যবসায়িক বিরোধ আর চাঁদার টাকা। চাঁদা না দেয়ায় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠানে তালাও দেয় আসামিরা। ঘটনার দিন ফোনে সমঝোতার কথা বলে ডেকে নিয়ে হত্যা করা হয় তাকে।
এরকম শাস্তি দিতে হইব যেন দিতে পারে আর কারো এরকম দিতে হবে না, কে যেন সন্তান আর না হয়, বাবা না হয়।
ব্যবসার জন্য মারা ফেলাইছে, বাবার দোকানটা দেয় না জন্য। আমার বাবার থেকে চাঁদা চাইছে, আমার বাবা বলছে আমি এত কষ্ট করে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব?
যখন ওরা তালা দিয়ে দিচ্ছিল, মামাই বাসায় ছিল, ফয়সাল নামের একজন লোক মামাকে কল দিছে যে তুমি দোকানে আসো, তোমার তালা দিয়ে দিচ্ছে, তোমার তালা ভাঙতে হবে। মামা বলছে যে ওইখানে তো প্রচুর লোক, আমি কি একা আসবো না লোকজন নিয়ে আসবো?
এ ঘটনায় উনিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও পনেরো বিশ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে কোতোয়ালি থানায়। তবে মামলা নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগও রয়েছে নিহতের স্বজনদের। এ বিষয়ে কোনো বক্তব্য দেয়নি পুলিশ।
প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল, দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে।
ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করতেন সোহাগ। এক ছেলে ও মেয়ের বাবা তিনি। নারকীয় এ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর।
তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
পশু তো এরকম করে না। এই যে ধরেন ইতে যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না।
শুক্রবার সকাল দশটায় নিজ গ্রামেই দাফন করা হয় পুরান ঢাকার ব্যবসায়ী ও যুবদল কর্মী সোহাগকে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
ফুটেজ দিলে।